VivaChek Ino blood glucose test strip, এই স্ট্রিপ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। VivaChek Ino হলো একটি রক্তের গ্লুকোজ পরীক্ষার টেস্ট স্ট্রিপ, যা VivaChek Ino blood glucose মিটারে ব্যবহার করে রক্তের শর্করার মাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়। আমাদের হাতের আঙুল থেকে নেওয়া এক ফোঁটা রক্ত স্ট্রিপের নির্দিষ্ট স্থানে স্পর্শ করলেই মিটারের ডিসপ্লেতে গ্লুকোজের মাত্রা দেখা যায়। এই টেস্ট স্ট্রিপগুলো একটি রিএজেন্ট সিস্টেম ধারণ করে, যা মিটারের সাথে কাজ করে। একটি টেস্ট স্ট্রিপ দিয়ে যদি সঠিকভাবে ফলাফল পেতে চান, তাহলে আপনাকে বৈধ টেস্ট স্ট্রিপ অবশ্যই ব্যবহার করতে হবে। খুঁজে নিতে হবে কোন প্রতিষ্ঠান সঠিকভাবে সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করেন এই টেস্ট স্ট্রিপগুলো। বর্তমানে বাংলাদেশে বৈধ আমদানিকারক হচ্ছে Makhraj ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানি। এই স্ট্রিপগুলো চায়না থেকে আমদানি করা হয়। প্রতিটি টেস্ট স্ট্রিপের বক্সের উপরে আমদানিকারকের নাম্বার রয়েছে। কোনো ধরনের সমস্যা হলে তাদের সহযোগিতা নিতে পারেন। মনে রাখবেন যে নকল টেস্ট স্ট্রিপ দিয়ে পরীক্ষা করলে ভুল ফলাফল দিতে পারে। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। এই স্ট্রিপ সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের সঙ্গেই থাকুন।